আমার মাথা নষ্ট।
হ্যালো, সবার কী অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। চলেন যাই, সন্ধ্যা পর একটু ঘুরে আসা যাক। আর ঘুরতে গেলে সাথে এক কাপ চা তো লাগেই, আর চা ছাড়া আড্ডা জমে না, তাই চা খাওয়ার জন্য চলে গেলাম। যারা সন্ধ্যা পর একটু চা খাইতে চান বা একটু ঘোরাঘুরি করতে চান তারা সকলে যেতে পারেন আগলা বাজারে। আগলাতে চায়ের দোকানটা আমরা আড্ডা দিই। আমাদের কাছে ব্যক্তিগত ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, কিন্তু আমাদের ফ্রেন্ডস যারা আছে সকলের কাছে ভালো লাগে চাটা খাইতে। আমরা বাগবাড়ি থেকে যাত্রা শুরু করলাম আগলার উদ্দেশ্য, তাই রাস্তায় কিছু ক্লিপ দেখালাম। আর টুকটাক ভিডিও যখন করি তাহলে অবশ্যই তো একটু চায়ের খাওয়ার ভিডিওটা করতে হয়। আর রাতে আমার ক্যামেরা নাইট মোশন নাই, সেই ক্ষেত্রে রাত্রে আরও বিশ্রী দেখা যাচ্ছে ক্যামেরাটা। যাই হোক, এখন আমরা কোমরগঞ্জ বাজারে আসছি। আর কোমরগঞ্জ বাজারের পর ব্রিজটা পার হলেই আগলা। এই যে আমরা দুই বাইকার একসাথে, ওটা আমাদের সাথে না, সামনে জন আর আমি, আমার সাথে আমরা টোটাল পাঁচজন যাচ্ছি চা খাওয়ার জন্য। আর চাটা খাওয়ার জন্য আগলা বাজার যাবো, আগে বলেছি। আগলা ব্রিজ থেকে পার হলেই হালকা একটু সামনে যে হাতের বাম দিকে গেলেই চায়ের দোকানটি। যারা দোহার নবাবগঞ্জ বাসিন্দারা আছেন তারা রাত্রে চলে আসতে পারেন এই চাটি খাওয়ার জন্য। চাটি আমাদের কাছে ভালোই লাগে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি ভুল করেছিলাম, বাট এই গলি না, তার সামনে গলিতে ঢুকতে হবে। এই সেই গলি, চায়ের গলি বললে হবে এখানে চায়ের দোকান কোনটা সবাই দেখা দিতে পারবে। আর চায়ের দোকান যারা বাইক নিয়ে আসবেন রাস্তার পাড়ে তারা বাইক রাখতে পারবেন চায়ের দোকানের সামনে, বাইক রাখা নিয়ে কোনো টেনশন নাই। চলে আসলাম সেই চায়ের দোকানে, বাইকটা পার্কিং করে চলেন যাই দেখি চায়ের দোকানে কী কী আছে। চলে আসলাম সেই চায়ের দোকানে, যে চায়ের দোকানে গল্প এতক্ষণ ভরে করলাম। আর চায়ের দোকানের সামনে দেখতে পাচ্ছেন দুইটি হাঁড়িতে দুধ জাল দেওয়া হচ্ছে। আর নিচে যে হাঁড়িটি দেখতে পাচ্ছেন এটা আজকের জন্য না, এটা কালকের জন্য জাল দেওয়া হচ্ছে। আর একদিন পরে দুধটা দেয় চাটা বেশি মজা হয়, যেটা বলে লিকার, যেটা আমরা বলি একটু জাল হলে আর দুধটা ঘন হলে, তার একদিন জাল দিয়ে ঘন করে তারপরের দিন সে দুধটা বিক্রি করে। আর এখানে দেখতে পারতেছেন যে দুধটা জাল দিয়ে ঘন করে রাখা হয়েছে, আর সে অন্য কাস্টমারের জন্য চা সেই করতেছে। আমাদের চা খাওয়ার দৃশ্যটা আমরা শ্যুট করিনি, কারণ হচ্ছে যারা আমার সাথে ছিল তারা খুবই শরম পায়। আর তাদের দোকানে নিজস্ব প্রোডাক্টের মধ্যে আছে মাঠা এবং দই, তাদের দইটা খুব ভালো। আর তাদের দোকানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, তাদের দোকানে যে সেলসম্যান তারা রাখছে, যারা যে চাটা দিচ্ছে সে একটু মানসিক প্রতিবন্ধী, কিন্তু সে মানসিক প্রতিবন্ধীরা সুন্দর কাজ করে, আর তারাও তাকে রাখছে সুন্দর। এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে আমার কাছে। মানে তাদের কাছে মানসিক প্রতিবন্ধীও সমমর্যাদা পাচ্ছে স্বাভাবিক মানুষের মতন। এই যে চা, যেখানে চা তৈরি হয় সেখানে। আর আমার সাথে যারা আছে তারা হলো এই।
হ্যালো ভাইয়েরা, চাগুলো দেখি একটু। কত মামা?
দেখেন আমার সাদা কক পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি নিয়ে আইছো?
এই যে দেখেন, ধরুন একটু দেখেন, হাত নেন।
এটা তো
হ্যাঁ, রস হলে হবে তোমার দেখেন।
হাইম কয় কেজি যাইবো?
কক মামা পাকিস্তানি।
হ্যাঁ, কয় কেজি যাইবো?
কক মুঙ্গে।
এই মামা, এনে একজন নিব না, তোমার জিনিসটা জ্বালাইবো খালি। এনে একজন নিব না এনে।
নেবেন না?
না মামা। লিওন, নীরব, এই যে ঠিক আছে। জাহিদ কি ভাই অসুস্থ? অসুস্থ কি আর কিছু বলা যাবে না।
কষ্ট, আমার বুকে কি যে কষ্ট কষ্ট কষ্ট।